আজকের পর্বে শেয়ার করব একটু নতুন স্টাইলে দারুণ স্বাদের একটি হালুয়ার রেসিপি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি, দুটো ছোট এলাচ। এবার ঘিটা মেল্ট হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে লো টু মিডিয়ামে রেখে এখন সুজিটাকে মোটামুটি এক মিনিটের মতো ভেজে নিতে হবে। আর আমি এখানে গোটা এলাচ দিলাম, আপনারা চাইলে কিন্তু এলাচটাকে গুঁড়ো করেও দিতে পারেন। তো এখানে আমি সুজিটাকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। সুজির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। এখন চিনি, নারকেল আর সুজি একসাথে লো টু মিডিয়ামে রেখে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে, যতক্ষণ না চিনিটা ক্যারামেল হতে শুরু করবে। এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এভাবে চিনিটাকে ক্যারামেল করে এই হালুয়াটা বানালে দারুণ একটা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে হালুয়া বানিয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয় খেতে। তো এখানে আমি সুজিটা ভাজতে ভাজতে কিন্তু দিয়ে দিলাম বেশ কিছুটা কিশমিশ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও অন্যান্য ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। তো আমি এখানে মোটামুটি দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। আর আপনারা সুজির দিকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন সুজি আর চিনি মোটামুটি কিন্তু ক্যারামেল হয়ে গেছে, চিনিটা পুরোপুরি গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় গ্লাসের মতো ফুটন্ত গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে হালুয়াটা বেশ একটা আঠালো ভাব আসবে। তো এখানে জলটা দিয়ে এখন আমি সব কিছু একসাথে এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে দিতে হবে। আর এবার সুজিটা পুরোপুরি ড্রাই না হওয়া পর্যন্ত কিন্তু জাল করে নেব। এই পর্যায়ে কিন্তু আমি সামান্য একটু, খুবই সামান্য পরিমাণ লবণ দিলাম। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো এখানে সুজিটা কিন্তু বেশ ড্রাই হয়ে গেছে। ঠিক এরকম মাখো মাখো করে কিন্তু সুজিটা বানিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে দেবেন। তো এখন কিন্তু আমাদের হালুয়াটা অলমোস্ট রেডি। আমি নামানোর আগে আরও এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। যেহেতু আমি দুধ দেইনি তাই ঘিটার পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। এবার আমি একটা প্লেটে এটা নামিয়ে নেব। নামানোর আগে একটু ঘি মাখিয়ে নিলাম। এবার সুজির হালুয়াটা আমি প্লেটে দিয়ে দিচ্ছি। দিয়ে গরম গরম অবস্থায় কিন্তু এই সুজির হালুয়ার শেপটা দিয়ে নিতে হবে।
তো আমি এখানে প্রথমেই কিন্তু একটা চৌকো শেপ দিয়ে নেব, তারপরে আমি বরফির মতো করে কেটে নেব। তো এভাবে আমি একটা প্যাচুলা দিয়ে সুন্দর করে একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। আর থিকনেসটা আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। তো এখানে আমি একটা চৌকো শেপ বানিয়ে নিলাম। এবার উপরে আরও একটু শাইনিং ভাব আনার জন্য আমি আরও একটু ঘি উপর থেকে এভাবে মাখিয়ে দিলাম। এরপর আমি কিছু টুটি ফুটি নিয়েছি, তো এভাবে ছড়িয়ে দিলাম হালুয়ার উপরে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এর পরিবর্তে আপনারা ড্রাই ফ্রুট দিতে পারেন, যে কোনো ড্রাই ফ্রুট আপনাদের পছন্দ মতো। এবার আমি দিয়ে দিলাম কিছুটা কোরানো নারকেল, উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম। এরপর প্যাচুলা দিয়ে গরম থাকা অবস্থায় এভাবে একটু চেপে চেপে দিয়ে দিলাম, যাতে হালুয়ার ভিতরে টুটি ফুটি আর নারকেলটা বসে যায়। এবার হালুয়াটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর এভাবে বরফির মতো কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এখানে কেটে নিতে পারেন। এবার হচ্ছে পরিবেশনের পালা। অসাধারণ লাগে খেতে, একটু ভিন্ন স্টাইলে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। মাঝে মাঝে মিষ্টি খেতে মন চাইলে কিংবা যে কোনো অকেশনে খুব ঝটপট আপনারা এই সুজির হালুয়াটা বানিয়ে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।